আসসালামু আলাইকুম, সবাইকে Shefaul Tech-এ স্বাগতম। আজকে আমি দেখাবো যে কিভাবে gmail Id তৈরি করবেন, অর্থাৎ আপনার ফোনে একটি gmail Id আছে, আরও একাধিক gmail Id কিভাবে তৈরি করবেন। তো যারা এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা দেখি। প্রথমে আমি আমার ফোনের যে জিমেল অ্যাপস আছে সেখানে যাব। তো আমি আমার এই জিমেল অ্যাপসে প্রবেশ করলাম। এরপরে যে একটা করব, আমি আমার উপরে যে ছবি আছে ছবিতে আমি টাচ করব, ক্লিক করব। আমার পুরাতন যেই gmail Id click করার পরে সেখানে আমার দেখাবে কয়টা ইমেল আছে। আমার দুইটা এখানে খোলা আছে, আমি আরও একটি খুলতে যাব। এনাদারে ক্লিক করার পর তো আমি ক্রিয়েটে টাচ করার পর আমার এখানে দুইটা অপশন আসবে। একটা এই যে আমি গুগল টাচ করব, তারপরে সেখানে আমার ফোনটি আনলক করে নিব, যাতে করে প্যাটার্ন যেটা থাকে সেটা খুলে নিতে হবে বা ফিঙ্গার দিতে হবে। তো ক্রিয়েটে দুইটা অপশন, ফর my personal যেটা আমি সেটা টাচ করে নিলাম। এরপর আমার নাম দিব, প্রথম নেম এবং দ্বিতীয় নেম, তারপরে জন্ম তারিখ এবং মাস, বছর দিয়ে আমি নিব। আমি প্রথমে মাস দিয়ে দিলাম, এরপরে তারিখ দিচ্ছি দুই তারিখ, ইয়ার নাইনটিন নাইনটি টু। নিচে যে জেন্ডার আছে সেটা আমি চেঞ্জ করে নেব, মেল দিব। এরপর নেক্সট, নিচে নেক্সট আছে লেখা। নেক্সট দেওয়ার পরে আমরা এরকম তিনটি অপশন দেখতে পাবো। তিনটে অপশন বা একাধিক অপশন আসতে পারে। সেখানে এক নাম্বার হচ্ছে আমার এক আর দুই, দুইটা দুইটি জিমেল তারাই সেট করে দিয়েছে। এটা পছন্দ হলে আমি নিব, নাহলে নিচে যে লেখা আছে যে create your own Gmail address সেটাও করতে পারেন। তো আমি দুই নাম্বারটা নিব, কারণ দুই নাম্বারটা আমার কাছে পছন্দ হয়েছে। এরপর নিজের মতো করে একটি পাসওয়ার্ড দিবেন। এরপরে আসবে যে ফোন নাম্বার, ইচ্ছে করলে আপনি ফোন নাম্বার দিতেও পারেন অথবা নিচে স্কিপ লেখা থাকবে সেখানে করতে পারেন। তো আমি স্কিপ করে দিলাম। এরপর নেক্সট, এই আমার ইমেলটি তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে Shefaul Tech, এভাবে ইমেলটি তৈরি হয়ে গেছে। আমি তারপর নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে আমি অন্য একটি পেজ পাবো, সেখানে অনেক কিছু লেখা আছে, সেটা পড়ে নেবেন, অর্থাৎ ইমেলের নীতিমালা। তারপরে I agree দেবো যে এগুলোর সাথে আমি একমত। আমি আমি এগ্রি দেওয়ার পরে কিন্তু আমার ইমেলটি কমপ্লিট হয়ে যাবে। আমাকে সেই নতুন জিমেল যে অ্যাপস ছিল, এই যে আমাকে অ্যাপসে নিয়ে যাচ্ছে। এখন যে উপরে ছবি দেখতে পাচ্ছেন আমি সেখানে টাচ করব আমার আগের জিমেইলে। টাচ করার পরে আমার কিন্তু এখানে আবার দেখাচ্ছে যে এখন আমার নিচের ইমেলটি তৈরি হয়ে গেছে। আমি